আসসালামু আলাইকুম। hamster kombat season 1 over এবং সিজন 2-তে কীভাবে আপনারা কাজ করবেন এবং সিজন 1 থেকে আপনারা পেমেন্ট কবে পাবেন এ নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। সো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, যারা সিজন 2 থেকেই এয়ারড্রপ পেতে চান, ইনকাম করতে চান, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যাতে পরবর্তী এয়ারড্রপে আপনারা এলিজিবল হন এবং ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারেন। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে একটা লাইক দেন নাই, ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই চ্যানেলে জয়েন করে নেবেন যাতে পরবর্তী আপডেটগুলো আপনার মিস না হয়ে যায়। সো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, hamster kombat season 2-তে আপনি জয়েনিং করার জন্য প্রথমে hamster kombat যে টেলিগ্রাম বোর্ডটা আছে ওই বোর্ডটাতে চলে আসবেন। আসার পর এদিকে দেখতে পাবেন একটা প্লে বাটন আছে, প্লে বাটনের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এই পেজটা শো করবে। দেখেন এখানে সিজন 1 is over. দেন হচ্ছে যেহেতু সিজন 1 ওভার হয়ে গেছে, আপনি যেগুলো হচ্ছে অ্যাচিভ করছেন এগুলো চলে আসবে হোয়াটস নিউ, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন এখানে একটার পর একটা আপনাকে দেখাবে, হচ্ছে ইমেজ আকারে দেখাবে কি কি আপনি হচ্ছে এখান থেকে অ্যাচিভ করছেন। এবং এখানে দেখেন earn new valuable assets diamonds, অর্থাৎ সিজন 2-তে আপনাকে ইনকাম করতে হবে ডায়মন্ড, যেটার ভিত্তিতে আপনাকে হচ্ছে এয়ারড্রপ হিসাবে হ্যামস্টার টোকেনটা দেওয়া হবে। দেন হচ্ছে এটাতে হোয়াট সেলসের উপর ক্লিক করতে থাকবেন। দেন দেখেন এখানে হচ্ছে সিজন 1-এ আমি যেগুলো অ্যাচিভ করছি এগুলো এখানে চলে আসছে ব্যাচ কার্ডস। দেন নেক্সটে ক্লিক দেবো। এভাবে 69 ডেজ আমি এটা প্লে করছি। দেখেন এখানে হচ্ছে কতটা কার্ডস আমি আপডেট করছি এগুলো শো করতেছে 1349। তারপর নেক্সটের উপর ক্লিক দিব। এভাবে কত কয়েন হচ্ছে আমি আর্ন করছি এগুলো শো করতেছে। এভাবে আপনাদেরও শো করবে, প্রত্যেকটা নেক্সট করে দিবেন। তারপর সবগুলোতে আপনি নেক্সটের উপর ক্লিক দেওয়ার পর আপনার সামনে এই পেজটা শো করবে। এখন হচ্ছে নতুন ইন্টারপেজ চলে আসছে, because of এটা সিজন 2 হচ্ছে হ্যামস্টারের। দেন আপনি এখান থেকে আর্নিং করার জন্য আপনার এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, এগুলোর মাধ্যমে আপনাকে ইনকাম করতে হবে। প্রথমত আপনি যদি এখানে প্লেগ্রাউন্ডের উপর ক্লিক দেন, তারপর দেখতে পাবেন এখানে হচ্ছে বিভিন্ন অ্যাপস রয়েছে। এই অ্যাপসগুলোতে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে মিনি গেমস আছে, মিনি গেমস যেটা আমরা হচ্ছে পাজল গেম ছিল, এটা আগের মতোই রয়ে গেছে, অর্থাৎ আগের মতো আমরা হচ্ছে এটা কমপ্লিট করলে এখান থেকে একটা ডায়মন্ড পাবো। আমি এখনই এটা হচ্ছে কমপ্লিট করে নেব। কমপ্লিট দেখেন এখানে পাজলটা আমি কমপ্লিট করার পর দেন আমার এখানে একটা ডায়মন্ড রিসিভ হয়ে গেছে। এখানে যদি আসি তাহলে দেখতে পাবো একটা ডায়মন্ড কিন্তু আর্ন হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা হচ্ছে আর্ন এটার উপর একটা ক্লিক দিলে এখানে বিভিন্ন ভিডিও আছে, ভিডিওগুলো কমপ্লিট করে আমরা ইনকাম করতে পারবো। এছাড়া হচ্ছে এখানে ফেসবুকে আমরা ফলো করে হচ্ছে ইনকাম করতে পারবো। দেন এখানে ইনভাইট ফ্রেন্ড ইনভাইট করেও আর্ন করতে পারবো। যদি আমরা ইনভাইট চেকের উপর ক্লিক দিই, 3 ফ্রেন্ড যদি আমরা ইনভাইট করে 3টে ডায়মন্ড পাবো, 7টা ফ্রেন্ড যদি ইনভাইট করে 8টা ডায়মন্ড পাবো। এভাবে হচ্ছে 10টা 25টা করে 12টা এবং 35টা ডায়মন্ড আমরা আর্ন করে নিতে পারবো। এছাড়া আমরা তাদের টিজি চ্যানেলে জয়েন করে হচ্ছে ইনকাম করতে পারবো। আমরা যদি এটার উপর ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর যদি যদি এখানে চেকের উপর ক্লিক দিই, দেখতে পাবো আমরা একটা ডায়মন্ড আর্ন করে ফেলছি। দেন আমরা এখানে হচ্ছে প্রফিট আওয়ার যেটা রয়েছে, প্রফিট পার আওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টায় আমাদের যে পরিমাণ ডায়মন্ড ইনকাম হবে এটা আপগ্রেড করার জন্য আমরা এখানে প্লেগ্রাউন্ডের উপর ক্লিক দেবো। দেন এখান থেকে মাইন কার্ডসের উপর ক্লিক দিব। দেন এখানে দেখতে পাবো আমাদের নিউ কার্ডস রয়েছে, এটা একদম প্রিটার উপর ক্লিক দিয়ে গো অ্যাহেডের উপর ক্লিক দেবো। দেখতে পাবো আমাদের একটা কার্ড কিন্তু বাই করা হয়ে গেছে। দেন নিউ কার্ডের উপর ক্লিক দিয়ে এখান থেকে আমরা কার্ডগুলো বাই করে নিতে পারি এবং আমাদের জন্য এটা অটোমেটিক্যালি হচ্ছে মাইন করতে থাকবে আমাদের অ্যাকাউন্টে। সো এই কাজগুলো করে আপনারা হচ্ছে এখান থেকে আর্ন করতে পারেন এবং পরবর্তীতে দেখতে পাবেন আরও হচ্ছে নতুন নতুন কার্ড আসছে, সেগুলো আপনারা আপগ্রেড করে নেবেন এবং আপনাদের হচ্ছে প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করে নেবেন। অটোমেটিক্যালি আপনাদের হচ্ছে ডায়মন্ডগুলো ইনকাম হতে থাকবে। সো আমরা এয়ারড্রপ যেটা সিজন 1-এ জয়েন করছি সেটা দেখার জন্য এখানে এয়ারড্রপের উপর ক্লিক দেবো। দেন এখানে হচ্ছে টোকেন দেখেন, season 1 is over, we are calculating new results, they will be ready soon. তারা হচ্ছে ক্যালকুলেট করতেছে এবং সেটা যখন ক্যালকুলেট হয়ে যাবে তখন আপনি এখানে আপনার এখানে শো করবে কতটা টোকেন আপনি হচ্ছে এয়ারড্রপ হিসাবে পেয়েছেন। যারা উইথড্র করেন নাই তারা উইথড্রল অপশনের উপর ক্লিক দিয়ে এখানে হচ্ছে যে কোনো একটা এক্সচেঞ্জ সাইটের মধ্যে আপনারা উইথড্র করে নিতে পারেন। সো এভাবে আপনারা হচ্ছে সিজন 2-তে কাজ করবেন। সিজন 2-তে হচ্ছে কাজ করার নিয়মটা হচ্ছে এটাই। সামান্য কিছু পরবর্তীতে হয়তো বা আপডেট এসে আরও নতুন নতুন ইনকাম সোর্স এখানে আসবে, এগুলো করে আপনারা সিজন 2 এয়ারড্রপের জন্য রেডি হতে পারেন। আশা করা যায় সিজন 2 থেকেও আপনারা হচ্ছে ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পাবেন। সো এখানে মেনলি হচ্ছে কার্ডগুলো আপগ্রেড করবেন এবং হচ্ছে এখানে পাজল গেমগুলো আপনারা পূরণ করবেন। যেমন মিনি গেম হেডজাপ পাজলে আপনি হচ্ছে কাজ করে এখান থেকে করতে পারেন আর ডায়মন্ড আর্ন করতে পারেন। ডায়মন্ড আর্ন করার জন্য এগুলো মেলাতে হবে। দেখেন 0.001 ডায়মন্ড এখনই আমি হচ্ছে আর্ন করে ফেলছি। ক্লাইম অ্যান্ড এক্সিটের উপর ক্লিক দিলে আমার অ্যামাউন্টটা এখানে চলে আসবে। সো এভাবেই হচ্ছে আপনি কাজ করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। সো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, যাতে পরবর্তী আপডেটগুলো মিস না হয়ে যায়। যদি আপনি এই রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে পার্সোনালি মেসেজ দিতে পারেন, আমি অবশ্যই আপনাকে সে সম্পর্কে উত্তর দিয়ে দিব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।